না, উনি সিলেটে আছে, আমি পুলিশের লোক বলছি আর কি, ঠিক আছে। ওনার বাড়ি কোথায়? ও কুমিল্লায় ওনার বাড়ি।
ঢাকা ভাড়াতে আমি।
ও, আর থাকে মতিঝিল। ও, তো এখন আপনি একটু আপনার মেয়ের জামাইকে একটু যে আছে একটু আমাদের সাথে একটু কথা বলতে বলেন। হ্যাঁ, এই নাম্বারে কল দেন বা নাম্বার ইয়েটা দিয়ে দিচ্ছি, একটা নাম্বার লিখতে পারবেন?
আর আমারটা দিয়ে দিন স্যার।
না, আমি বলছি তো আমি পুলিশের লোক, ঠিক আছে। উনি একটু অসুস্থ। জি
বলেন স্যার, অ্যাক্সিডেন্ট করছে বলে হসপিটালে ভর্তি, হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ, উনি একটু অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, আসেন আপনি ইয়া করেন, কই যে আপনার যে গার্ডিয়ান বা কেউ থাকলে ওনাকে দেন, আমি বুঝাই বলতে পারবো। একটু আগে জানাইছি যে ওনার একটা মোবাইল আমরা পেয়েছি, ওই সিম থেকে আমরা আমাদের মোবাইলে ঢুকিয়ে ওনার ওখানে বাসা লেখা একটা নাম্বারে কথা বললাম, ওনার ওয়াইফ ধরছেন আর কি।
Mobile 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 mobile.
প্রাথমিকভাবে নাম জানা গেছে ওনার নাম ওই যে সোহরাব হোসেন, আর ওনার বাড়ি হলো কুমিল্লা, আর উনি শান্তি পরিবহন ফকিরাপুলের ওখানে আর কি চাকরি করেন। এখন এই যে কিভাবে আসলে ওনার ওয়াইফও বলতে পারেন না, ওনারা বললো কালকে সন্ধ্যায় বের হয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে
না, শরীরে আমরা এখন পর্যন্ত কোনো আঘাতের চিহ্ন পাই নাই, তবে প্রাথমিকভাবে, তবে পোস্ট আমরা যখন সুরতাল করবো পরিপূর্ণভাবে তখন হয়তো প্রাথমিকভাবে দেখা যাচ্ছে কোনো আঘাতের, যেহেতু কালকে বের হয়েছে সন্ধ্যায়, তার মানে সিলেট উনি হয়তো রাতে এসেছেন, ভোর রাতের দিকে হয়তো আসতে পারেন। ভোর রাতে আসলে হয়তো আপনারা দেখতেছেন বেশিক্ষণ হয়নি। হ্যাঁ, পরিবারে যেহেতু তার ওয়াইফের সাথে কথা হয়েছে, আমরা ওনাকে পুরো ঘটনা যেহেতু তাৎক্ষণিক হয়তো সাডেন একটা শক খেতে পারে, এজন্য উনি যে মারা গেছে এই বিষয়টা প্রাথমিকভাবে জানাইনি। তবে ওনার পরিবারের, ওনার মেয়ে আছে, মেয়ের জামাই আছে, আমি বলছি ওনাদের পরিবারের যারা গার্ডিয়ান ওনাদেরকে একটু ফোন দিলে হয়তো বিষয়টা আমরা ওনাদেরকে বুঝাই বললে ওনারা পরবর্তীতে এখানে আসবেন। আর সাথে দুইটা মোবাইল, বাটন মোবাইল পাওয়া গেছে, না আর কিছু পাওয়া যায়নি।